ভারত মাতা কি জয়। আজকে সবচেয়ে বড় কথা, আমাদের প্রচুর ঘুরিয়েছে। আমরা প্রতিজ্ঞা করছি সন্তোষ মিত্র স্কোয়ার থেকেই তবে বাড়ি যাবো।
অকারণ ছোটাছুটি করছেন, চার মাস ধরে তো এত চেষ্টা করলেন, করে তো অঙ্কে মানে খাতায় তো জিরো পেলেন। এর প্রতিমার বিসর্জন আগামী চার তারিখ দ্বাদশীর দিন, একাদশী রাত অবধি আমাদের এই সমস্ত যা যা আছে পুরোটাই থাকবে মানুষের জন্য।
বারংবার আসতে হচ্ছে, কি বলবেন?
উনি অকারণ ছোটাছুটি করছেন, চার মাস ধরে তো এত চেষ্টা করলেন, করে তো অঙ্কে মানে খাতায় তো জিরো পেলেন। এখন ছোটাছুটি করে যদি মানে নিজেকে ফিট রাখতে চান আলাদা কথা, আর কোনো এক্সট্রা লাভ হবে বলে আমার মনে হয় না।
মাতরম, ভারত মাতা কি জয়।
এই ছবিটা দেখে কি মনে হচ্ছে?
আজকে আজকে সবচেয়ে বড় কথা, আমাদের প্রচুর ঘুরিয়েছে। আমরা প্রতিজ্ঞা করছি সন্তোষ মিত্র স্কোয়ার থেকে যত আমাকে শিয়ালদা তখন ঘুরিয়েছে, শিয়ালদা তখন কলেজ স্ট্রিট।
কত কিলোমিটার ঘুরিয়েছে? কত, দু কিলোমিটার না তিন?
বেশি বেশি তিন কিলোমিটার ওপর শিয়ালদা মেট্রো নেমেছি, নেবে কোনো এন্ট্রি লাইন নেই, কলেজ স্ট্রিট নিয়ে এসেছে, তারপরে এসেছি। আমরা আজকে প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা সন্তোষ মিত্র স্কোয়ার থেকেই তবে বাড়ি যাবো, একাই বাড়ি যাবো।
একাই বাড়ি যাবে, কোথা থেকে আসছে?
আমি হুগলি থেকে আসছি।
পুলিশ এরকম ঘোরাচ্ছে,
পুলিশ হয়তো ওদের সিকিউরিটির জন্য ঘোরাচ্ছে, ওদের ব্যাপার। রাস্তা ফাঁকা, রাস্তা ফাঁকা, শুধু শুধু ঘোরাচ্ছে, শুধু শুধু ঘোরাচ্ছে। আমরা বাচ্চা বাচ্চা নিয়ে এসেছি মেয়েদের ঘরে, শুধু হুগলি থেকে এসেছি। আপনার এলাকা, আপনার গ্রাম, আপনার জেলা, আপনার জেলা থেকে হুগলি, আমার চণ্ডীতলা, জাঙ্গিপাড়া বিধানসভা, আপনার গোঘাট।
আমার জেলা থেকে আসছেন, হুগলি থেকে। তো হাতে জাতীয় পতাকা নিয়ে কি
কথা কেন? জয়।
হাওড়া সালকিয়া।
কেমন লাগছে এটা দেখে?
ভালো লাগছে,
ঠিকঠাক ভাবে আসতে পেরেন?
একদম
এই মুহূর্তে কি বলবেন দর্শকদের, কি বলবেন?
খুব দুর্দান্ত লাগছে এটা দেখে, খুব দুর্দান্ত লাগছে। সবাইকে আসতে বলবো। ভারত মাতা কি জয়।
নমস্কার। তিথি অনুযায়ী এখন আজকে বিজয়া দশমী, সময় সকাল পাঁচটা পঞ্চাশ, মানে ছটা বাজতে আর দশ মিনিট বাকি। অথচ মানুষের এই স্পিরিটটাই, এটাই বোধহয় বাঙালিকে এখনো বাঁচিয়ে রেখেছে। আমরা পুজো করি, খেটে খুঁটে অনেক কিছু করে আমরা পুজো করি, আমরা চাই মানুষ আসুক আমাদের কাছে, কিন্তু যখন এই ধরনের উন্মাদনা দেখতে পাই তখন আমরাও কোথাও এই মানুষের কাছে, মানুষের এই স্পিরিটের কাছে পরাজিত হয়ে যাই। মানুষ এখনো আসছেন, দেখুন আপনারা, এখনো আসছেন। সবচেয়ে বড় ক্লান্তিহীন, হ্যাঁ সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে ক্লান্তিহীনভাবে মানুষ আসছেন এবং আমাদের প্যান্ডেল দেখছেন। অনেকেই অনেক শারদ সম্মান টম্মান পায়, আমরা কয়েকটা টিভি চ্যানেলের পেয়েছি, কয়েকটা না সবকটা টিভি চ্যানেল থেকেই আমাদেরকে সেরা সেরা দিয়েছে, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা কোনো শারদ সম্মানের নাম দিই না এবং কোনো শারদ সম্মান আমরা অংশগ্রহণ করি না। তার কারণটা হচ্ছে এই যে এই যে মানুষের আওয়াজটা পাচ্ছেন, এই আওয়াজটাই হচ্ছে আমাদের কাছে শ্রেষ্ঠ শারদ সম্মান। দেখুন, ছেলে মেয়ে নির্বিশেষে, বুড়ো বাচ্চা নির্বিশেষে সবাই মিলে একটাই আওয়াজ দিচ্ছে। এর থেকে বড় আর কি হতে পারে? এর থেকে বড় পুরস্কার কোনো কোনো কোম্পানি, কোনো অর্গানাইজার দিতে পারবে? কলকাতা শহরে বেশ কয়েকটা পেন্টস কোম্পানি শারদ সম্মান দেয় দীর্ঘদিন ধরে। হ্যাঁ, আমি জানতে চাই তাদের পেন্টসেও এত রং নেই। আজকে প্রায় ছটা বাজে, এই ছটার সময়ও মানুষ যেভাবে এগিয়ে এসে এখনো জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম।
সন্তোষ মিত্র স্কোয়ারের মেন গেট, আর মেন গেটের থেকে মানুষের ঢলটা দেখো কতটা মানে ভিড় হয়েছে আজকে প্যান্ডেলের সামনে।
बहुत अलग है, बहुत अलग है,
খুব ভালো,
बहुत अच्छा।
জয় জয় শ্রীরাম।
দারুণ, খুব ভালো, খুব ভালো। আমি নিউ ব্যারাকপুর। খুব সুন্দর, প্রত্যেকবারই ভালো হয়, এবার একটু আমার
এক কথায় অনবদ্য, কোনো কথাই হবে না। দারুণ মানে দারুণ, দারুণ দারুণ। প্রথম কথা হচ্ছে ভারত মাকে স্যালুট জানিয়ে এটা করা হয়েছে, তো কোনো প্রশংসার অতুলনীয়, দারুণ হয়েছে একদম।
দারুণ। ভারত মাতা কি জয়, ভারত মাতা।
ভারত মাতা কি, খুব ভালো, খুব ভালো লাগছে, দারুণ দারুণ।
মাতরম, মাতরম,
বন্দে
भारत माता की भारत माता की
জয়, জয়।
कैसा लगा?
बहुत ही अच्छा लगा, सुंदर बिल्कुल।
आप कहाँ से आए?
मैं महाराष्ट्र से आए हुए, महाराष्ट्र नासिक।
कहाँ से? महाराष्ट्र से।
हाँ।
ये भाई साहब महाराष्ट्र से आया है लाइटिंग देखने के लिए। Thank you Kolkata आने के लिए भाई।
ओके, मोस्ट welcome. बहुत ही अच्छा लगा कोलकाता, अमर कोलकाता, बालो कोलकाता।
तो आप कौन कौन आया है आपके साथ?
पूरा फैमिली आया हुआ है।
पूरा फैमिली आया हुआ है?
हाँ।
अच्छा भाई साहब पूरा महाराष्ट्र से पूरा फैमिली के लेके ये पंडाल देखने के लिए आया है। बहुत ही अच्छा लगा।
बहुत बहुत ही सुंदर लगा, बहुत ही सुंदर लगा है आपका पंडाल देख के। यहाँ का कल्चर, यहाँ का लोग, बहुत ही सुंदर लगा है सभी चीज।
দারুণ,
লাইটিংটা
খুবই ভালো হয়েছে।
লাইটিংটা কেমন হয়েছে?
ভালো ভালো, খুব ভালো। ভাই মোদি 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 জিন্দাবাদ। এবি ভাই ভাই মোদি জিন্দাবাদ, মোদি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, কেমন अच्छा लगा पंडाल?
अच्छा लगा,
लाइटिंग कैसा हुआ?
अच्छा है, सब अच्छा है।
आप कहाँ से आया?
हम आए हावड़ा से।
हावड़ा से। अच्छा अच्छा।
ভালো লাগছে,
লাইটিংটা কেমন হয়েছে?
দারুণ।
থেকে এসেছি।
ব্যারাকপুর। কেমন লাগছে প্যান্ডেল?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, হেবি সুন্দর, বিউটিফুল বিউটিফুল, দারুণ।
লাইটিংটা কেমন হয়েছে বলো? গায়ে কালো দিয়ে উঠছে না?
হ্যাঁ, খুব একদম ভালো লাগছে, খুব ভালো।
সুপার। ভারত মাতা কি জয়।
ভারত।
অসাধারণ,
লাইটিংটা আপনি কোথা থেকে এসেছেন?
খুব ভালো। কসবা থেকে এসেছি।
কসবা থেকে।
ভালো লাগছে। এটা কেন বন্ধ করে? এটা তো আমাদের দেশের জন্য নিশ্চয় দেখানো উচিত। খুব ভালো লাগছে।
আর লাইটিংটা
দারুণ। মানে এক কথায় অসাধারণ।
আপনারা কোথা থেকে এসেছেন?
জলপাইগুড়ি।
কোথা থেকে?
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি। তো এই দিদিরা জলপাইগুড়ি থেকে এসেছে শুধুমাত্র এই প্যান্ডেল দেখতে, প্যান্ডেলের লাইটিং দেখতে। এক্সিটটা সেটা এইটা দিয়ে হচ্ছে। আর প্যান্ডেল দেখার পর মানুষের চোখ মুখগুলো দেখো কতটা মানে জোশে আছে সবাই, কিন্তু মানে স্লোগান দিচ্ছে, খুব খুশি মানুষ এই প্যান্ডেল দেখে, এই প্যান্ডেলের লাইটিং দেখে। সেটা কিন্তু চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে মানুষের। কোথায় যাবো? ভেতরে আছে, কোথায় যাবো দাদা? এই মুহূর্তে
তোমরা তো শুনলে যে চার তারিখে এখানকার মায়ের বিসর্জন হবে, আর পাঁচ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এই প্যান্ডেলের যে লাইটিং সেটা দেখতে পাবে এলে। তাই যারা দেখোনি এখন অবধি, তারা পাঁচ তারিখ অবধি যদি আসো তাহলে কিন্তু দেখতে পাবে লাইটিংটা প্যান্ডেলে।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की।